সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বা law of diminishing marginal utility. আমরা গত ক্লাসে, গত লেকচারে আমরা আলোচনা করেছিলাম উপযোগ কি, মোট উপযোগ কি, প্রান্তিক উপযোগ কি, মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগের মধ্যে কি সম্পর্ক রয়েছে তার বিস্তারিত আলোচনা করছি। বন্ধুরা, আজকে আমরা সেই টপিক্সের সাথে সংশ্লিষ্ট একটি গুরুত্বপূর্ণ টপিক্স ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। যদি উপযোগ সম্পর্কে কোনো প্রশ্ন এসে থাকে বোর্ড পরীক্ষায়, তাহলে নিশ্চিত তোমরা জেনে রাখো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে পরীক্ষায় প্রশ্ন থাকবেই। তাহলে চলে আসি আমরা মূল আলোচনায়। প্রথমে আমরা জেনে নিব ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি, law of diminishing marginal utility কি। আমরা গত ক্লাসটি এক মিনিটে আমরা রিভিউটা করে নেই। উপযোগ কাকে বলে? উপযোগ হচ্ছে কোন দ্রব্যের ওই বিশেষ গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব মোচন করতে পারে, যা মানুষকে স্যাটিসফ্যাকশন দিতে পারে, তা সেই দ্রব্যের উপযোগ রয়েছে বা তাকে উপযোগ বলে। মোট উপযোগ কাকে বলে? আমরা গত ক্লাসে শিখেছিলাম একটি নির্দিষ্ট দ্রব্য বারবার ভোগ করার ফলে সেই দ্রব্য থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টির নাম হচ্ছে গিয়া মোট উপযোগ বা টোটাল ইউটিলিটি। এবং সর্বশেষ আলোচনা করেছিলাম প্রান্তিক উপযোগ কি। প্রান্তিক উপযোগ হচ্ছে একটি দ্রব্যের এক একক ভোগ বৃদ্ধির ফলে বা এক একক পরিবর্তনের ফলে মোট উপযোগের যে বৃদ্ধি পায় বা মোট উপযোগের যতটুকু পরিবর্তন ঘটে সাধিত হয়, তার নাম হচ্ছে গিয়ে প্রান্তিক উপযোগ বা মার্জিনাল ইউটিলিটি। আজকে আমরা আলোচনা করব law of diminishing marginal utility বা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। বিধি মানে হচ্ছে ল বা আইন, রুলস, বিধি, তার বিধান কি হতে পারে, অর্থাৎ প্রান্তিক উপযোগ বিধির কি ল আছে, কি নিয়ম আছে, তার নিয়মটা হচ্ছে কি ক্রমহ্রাসমান, ডিমিনিশিং, ল অফ ডিমিনিশিং, অর্থাৎ ক্রমান্বয়ে হ্রাস পায়। আমরা যদি এই শিরোনাম থেকে আমরা বুঝতে পারবো যে এই আজকের লেকচারের আলোচ্য বিষয় কি হতে পারে, এবং আমরা শিরোনাম থেকে সহজে আমরা ক্যাচ করতে পারবো যে আমরা এই টপিকসটি কিভাবে স্মরণ রাখবো। যেমন টপিক্সের নাম হচ্ছে ক্রমহ্রাসমান, that means ক্রমহ্রাসমান ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে প্রান্তিক উপযোগ। ক্রমান্বয়ে যদি প্রান্তিক উপযোগ হ্রাস পায় তাহলে তার নাম হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। সেটা বললাম তোমাদেরকে স্মরণ রাখার জন্য। এখন আমরা চলে আসি অর্থনীতির ভাষায় কি বলে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি।
অর্থনীতি ভাষায় কোনো ব্যক্তি যখন একই দ্রব্য ক্রমাগতভাবে ভোগ করতে থাকে তখন তার কাছে ওই দ্রব্যের প্রান্তিক উপযোগ ক্রমশ কমতে থাকে। উপযোগের এই বিধিকে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। আমরা অর্থনীতির ভাষায় দেখে নিলাম যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি। এখন তো শুধুমাত্র সংজ্ঞাটা মুখস্থ করলে চলবে না, তোমরা বুঝতে হবে অর্থনীতি সাবজেক্টটি খুবই ইন্টারেস্টিং একটি সাবজেক্ট। যদি বাস্তব জীবনের সাথে ম্যাচ করে পড়তে পারো তাহলে অর্থনীতি তোমাকে যে তৃপ্তি দিবে অন্য কোনো সাবজেক্টে ততটুকু তৃপ্তি দিতে পারবে না। আমি তোমাদেরকে আশ্বস্ত করতে চাই, অর্থনীতি নিয়ে তোমাদের মধ্যে কোনো ভয়ভীতি থাকতে পারে না, কারণ অর্থনীতি সাবজেক্টটা আমাদের বাস্তব জীবনের সাথে রিলেটেড। এবং তোমরা অর্থনীতিকে যদি মজার সাবজেক্ট হিসাবে পড়তে পারো, স্টাডি করতে পারো, প্র্যাকটিস করতে পারো, তাহলে তোমার অর্থনীতি সাবজেক্টে তোমার অন্যান্য সাবজেক্টগুলোর প্রতি একটি ইন্টারেস্ট তৈরি করে দেবে। কারণ রবীন্দ্রনাথ ঠাকুর একটি কথা বলেছেন, যদি লেখাপড়া তোমাকে আনন্দ দিতে না পারে, তৃপ্তি দিতে না পারে, তাহলে সেই লেখাপড়া তোমার জন্য লেখাপড়া নয়, সেটা তোমার জন্য একটি বোঝা। তাই তোমার জন্য তোমাকে বলবো, আমরা লেখাপড়া করব ভালোবাসা নিয়ে, লেখার প্রতি একটি স্যাটিসফ্যাকশন, লেখার প্রতি একটি অ্যাট্রাকশন, আমরা সিম্প্যাথি বলো অথবা একটি ভালোবাসা বলো, লেখাপড়াকে আমরা ভালোবাসবো। যদি ভালোবাসতে পারি তাহলে লেখাপড়া আমাকে আনন্দ দিবে এবং এই লেখাপড়া আমাকে আমার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পৌঁছাতে সক্ষম হবে। বন্ধুরা চলে আসি, আমি বলছিলাম ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি অর্থনীতি ভাষায় কি বলে। আমি সেই সংজ্ঞাটি আবার বলছি, বোঝানোর সাথে আমি বলছি, যদি একজন ব্যক্তি একটি দ্রব্য ক্রমান্বয়ে বারবার ভোগ করতে থাকে তাহলে তার কাছে ওই দ্রব্যের উপযোগ বা তৃপ্তি ক্রমান্বয়ে কমতে থাকে। তার নাম হচ্ছে law of diminishing marginal utility. আমি এটা যদি সহজ ভাষায় বলি, যেমন ধরে নিতে পারি, আমি যদি কয়েকটি কমলা বারবার ভোগ করি, তাহলে প্রথম কমলাতে আমি নিশ্চিত তৃপ্তি বেশি পাবো। পরে যখন কমলা ভোগ করব তখন প্রথম কমলার চেয়ে দ্বিতীয় কমলাতে কমে যাবে আমার তৃপ্তি বা আকর্ষণটা কমে যাবে। যদি এরপরে তৃতীয় কমলা আমি ভোগ করতে চাই তাহলে তৃতীয় কমলাতে নিশ্চিত আমি উপযোগ বা স্যাটিসফ্যাকশন, তৃপ্তি আমি কম পাবো বা আমার আকর্ষণ করে কমে যাবে। এরপরে যদি আমি চতুর্থ কমলা ভোগ করতে চাই তাহলে আমার স্বাভাবিকভাবে আমার আকর্ষণ কমে যাবে, তৃতীয়টার চেয়ে চতুর্থটাতে আমার আকর্ষণ কম থাকবে। এখন যদি আমি পঞ্চমটাতে ভোগ করতে যাই তাহলে দেখা যাবে চতুর্থটাতে পঞ্চমটাতে আরো কমে যাবে। এভাবে এক সময় দেখা যাবে আমি আর কমলা ভোগ করতে চাই না। That means আমার স্যাটিসফ্যাকশন বা উপযোগ বা তৃপ্তি আমার শূন্যের কোটায় চলে আসে, অর্থাৎ আমি কোনো আকর্ষণ নেই, আমি আর কোনো ফল খেতে চাই না, অর্থাৎ আমার আকর্ষণটা কম, স্যাটিসফ্যাকশনটা কম, তৃপ্তিটা কম। অর্থাৎ ক্রমান্বয়ে কমতে কমতে এক সময় শূন্য হয়ে যায়, জিরো হয়ে যায়। এরপরে যদি ভোগ করতে চাই বা ভোগ করতে চাই, যেহেতু শূন্য, আমার তৃপ্তি নেই, কেউ যদি আমাকে জোর করে কোনো কিছু খাওয়াতে চায় তাহলে আমার শরীরে বা আমার মানসিকভাবে আমি দুর্বল হতে পারি, আমি শারীরিকভাবে আমি ক্ষতিগ্রস্ত হতে পারি। যেমন উদাহরণ হিসেবে আমি বলতে পারি, যদি কেউ কোল্ড ড্রিঙ্ক বারবার ভোগ করে, এক পর্যায়ে যদি সে আর খেতেই চায় না, শূন্য থাকে, তাহলে এক পর্যায়ে শূন্য। এরপরে যদি কেউ জোর করে তাকে যদি সেই কোল্ড ড্রিঙ্ক ধরে দিতে পারে যে স্প্রাইট বা মজো, এই ধরনের কোনো কিছু যদি তাকে জোর করে খাওয়ানো হয়, তাহলে এক পর্যায়ে তাকে মেডিকেল ভর্তি হতে হবে, কারণ তার হয়তো তার ঠান্ডা লেগে যেতে পারে, তার নিউমোনিয়া দেখাতে পারে, তার শ্বাসকষ্ট হতে পারে। সুতরাং আমি যে উদাহরণটা উপস্থাপন করলাম সেটা থেকে আমরা বুঝলাম যে ক্রমান্বয়ে একটি দ্রব্য বারবার ভোগ করার ফলে সেই দ্রব্যের যে উপযোগ বা তৃপ্তি ক্রমান্বয়ে কমতে থাকে, এক পর্যায়ে শূন্য হয়ে যায়, এমনকি নেগেটিভ হতে পারে। আমরা সেটা সূচির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। এই যে একটি সূচি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি দ্রব্যের একক। ধরে নিলাম আমি কমলা লেবুর একক, আমি 7টা পর্যন্ত কমলা লেবু খেয়েছি, তার টি that means তার টোটাল ইউটিলিটি বা মোট উপযোগ। প্রথমটি খেয়েছি আমি মোট উপযোগ পেয়েছি 5, তার মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগ হচ্ছে গিয়া 5। আমি গতদিন বলেছিলাম যে মার্জিনাল ইউটিলিটি এবং টোটাল ইউটিলিটি প্রথম দ্রব্যের ক্ষেত্রে সবসময় সমান থাকে। এরপরে যখন আমি 2 নম্বর কমলা লেবু ভোগ করলাম, তখন প্রথমটা এবং দ্বিতীয়টা যোগ করার ফলে টোটাল ইউটিলিটি হচ্ছে 9 একক বা 9 ইউটি, তার মার্জিনাল ইউটিলিটি 4 একক। That means এই 4 কিভাবে পেলাম? আমরা যদি 9 থেকে 5কে বিয়োগ করে নিই তাহলে আমরা 4 একক চলে আসি। ঠিক তদ্রূপভাবে যখন আমি তৃতীয় কমলা ভোগ করলাম, তখন তিনটি কমলার যোগফল হচ্ছে টোটাল ইউটিলিটি হচ্ছে 12 একক, তার মার্জিনাল ইউটিলিটি 3 একক। 3 একক কিভাবে পেলাম? 12 থেকে যদি পূর্বের দুইটি এককের সমষ্টি আমরা বিয়োগ করে নেই, 12 থেকে 9 গেলে কি আমরা 3 পেয়ে যাই। আমরা দেখেছি দ্বিতীয় একক ভোগ করার ফলে মার্জিনাল ইউটিলিটি 4 একক। That means প্রথমটায় আমি উপযোগ বা স্যাটিসফ্যাকশন পেয়েছি 5 একক, পরটায় দেখতেছি আমি উপযোগ পেয়েছি 4 একক, এরপরে তৃতীয় নম্বরে পেয়েছি 3 একক। এভাবে যখন আমি পঞ্চম একক নিয়ে ভোগ করলাম, তখন টোটাল ইউটিলিটি 15 একক, তার মার্জিনালিটি 1 একক। কিভাবে হলো? যদি আমি এই 15 একক থেকে এই 5টি ভোগ করার ফলে আমার মোট উপযোগ হচ্ছে গিয়া 15 একক, এবং তার পূর্বে 4টি ভোগ করার ফলে তার মোট উপযোগ হচ্ছে গিয়ে 14 একক। যদি আমি এই 5টি থেকে এই 4টিকে বিয়োগ করে ফেলি, তাহলে আমরা পঞ্চম একক থেকে কতটুকু স্যাটিসফ্যাকশন পেয়েছি সেটা বের হয়ে যাবে। আমরা যদি 15 থেকে 14কে বিয়োগ করে ফেলি, তাহলে আমি 5 নম্বর কমলা লেবু কমলা ভোগ করার ফলে কতটুকু পেয়েছি সেটা বের হয়ে যাবে। যদি আমরা 5 নম্বর ভোগ করেছি, যদি আমরা 15 থেকে 14 একক বিয়োগ করে ফেলি তাহলে আমাদের বিয়োগফল আসবে 1 একক। That means এই 1 এককটি হচ্ছে আমার পঞ্চম নম্বর কমলা লেবু ভোগ করার ফলে কতটুকু তৃপ্তি পেয়েছি, 1 একক। এরপরে যখন আমি ষষ্ঠ একক কমলা লেবু ভোগ করলাম, 7 নম্বর 6, that means আমরা এরপরে যখন আমি 6 নম্বর কমলা লেবু ভোগ করলাম তখন তার টোটাল ইউটিলিটি মোট টোটাল। এরপরে যখন ষষ্ঠ একক কমলা লেবু ভোগ করলাম তখন এই 6 একক থেকে টোটাল ইউটিলিটি চলে আসছে 15 একক, মার্জিনাল ইউটিলিটি 0। That means এটার অর্থ হচ্ছে আমি ষষ্ঠ একক যখন ভোগ করেছি তখন তার প্রতি আমার কোনো তৃপ্তি নেই, সেটা থেকে আমি কোনো স্যাটিসফ্যাকশন, কোনো উপযোগ, কোনো উপকারিতা পাই না, এজন্য 0 আসছে। এরপর যখন আমি আর খেতে চাই না, আমি যেহেতু আমার তৃপ্তি নেই, আকর্ষণ নেই, এরপরে যদি আমাকে কেউ জোরে খাওয়াতে চায় তাহলে কি ঘটে, আমার টোটাল ইউটিলিটি কমে গেছে। That means আমি আর খেতে চাই না, এর অর্থ হচ্ছে আমি আর খেলে আমার ক্ষতি হতে পারে, that means negative হতে পারে। এজন্য আমি 14 থেকে যদি 7টি একক ভোগ করার ফলে আমার টোটাল ইউটিলিটি চলে আসছে 14 একক, কিন্তু 6 একক ভোগ করার ফলে আমার টোটাল ইউটিলিটি ছিল 15 একক, পরেরটি ভোগ করার ফলে আমারটা কমে গেছে। That means আমার শরীরে ক্ষতি সাধন হচ্ছে, আমি উপযোগ পাচ্ছি না। এজন্য 14 থেকে যদি আমরা যদি 14 থেকে 15 বিয়োগ দেই তাহলে -1 আসে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি টোটাল ইউটিলিটি যখন বাড়তেছে তখন মার্জিনাল ইউটিলিটি ক্রমান্বয়ে কমতেছে। প্রথমে ছিল 5, এরপরে 4, এরপরে 3, এরপরে 2, এরপরে 1, এরপরে 0, এরপরে -1। এটার অর্থ হচ্ছে মার্জিনাল ইউটিলিটি ক্রমান্বয়ে কমতেছে, এক পর্যায়ে 0, এরপরে নেগেটিভ। এই সূচি থেকে আমরা প্রমাণ পেয়েছি যে মার্জিনাল ইউটিলিটি ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। এই হ্রাস পাওয়ার নামটি হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বা law of diminishing marginal utility. অর্থাৎ উপযোগের একটি নিয়ম হচ্ছে তার ক্রমান্বয়ে একটি দ্রব্য বারবার ভোগ করার ফলে তার উপযোগ ক্রমান্বয়ে কমতে থাকবে। এই নিয়মটির নামই হচ্ছে law of diminishing marginal utility. এখন আমরা এই সূচিকে আমরা চিত্রের মাধ্যমে প্রকাশ করব। খুবই সহজ। আমরা ভূমি অক্ষে আমরা কোয়ান্টিটি দিয়েছি, যেটা আমরা এক্স অক্ষ, লম্ব অক্ষ বা ওয়াই অক্ষে দিয়েছি আমরা মার্জিনাল ইউটিলিটি বা প্রাইস। এখন আমরা ভূমি অক্ষে এই এককগুলো বসাবো, পরিমাণগুলো বসাবো, লম্ব অক্ষে আমরা মার্জিনাল ইউটিলিটিটা বসাবো।
আমি এখানে যেহেতু আমি কমলা লেবু 7 একক পর্যন্ত বুক করেছি, তাহলে এখানে 7 একক পর্যন্ত লিখে রাখছি। এবং তোমরা একটি বিষয় সবসময় সতর্ক থাকবা, যখন এখানে ডিস্টেন্স 1 সমান এতটুকু, পরে হয়তো প্রত্যেকটা যেহেতু এক গড় সমান 1 নিয়েছি, প্রত্যেকটা গড়ের ডিস্টেন্স যেন সমান থাকে, বাট কিন্তু এইটার ডিস্টেন্স আর এটার ডিস্টেন্স সমান হতে হবে এমন কথা নেই, শুধুমাত্র এটার ডিস্টেন্স একটা অন্যটার সমান হতে হবে। যখন মার্জিনাল ইউটিলিটি বসাবো তখন যেহেতু সর্বোচ্চ মার্জিনাল ইউটিলিটি 5 একক, এখানে 5 নিয়েছি, যখন এখানে আমি 5 বসাবো এই গড়গুলার অর্থাৎ লম্ব প্রত্যেকটা গড়ের ডিস্টেন্স যেন সমান থাকে, অর্থাৎ ভূমি অক্ষে তার নিজস্ব প্রত্যেকটা গড়ের ডিস্টেন্স সমান থাকবে, লম্ব অক্ষে যখন বসাবো তাদের প্রত্যেকটা গড়ের ডিস্টেন্স সমান থাকবে। এই বিষয়টা তোমরা সতর্ক, তোমরা কন্ডিশন থাকো যে এখানে ছোট নিলাম এখানে বড় কেন নিলাম, এটার কোনো বিষয় নাই। এখানে প্রত্যেকটা গড়ের ডিস্টেন্স যদি সমান থাকবে ভূমি অক্ষে, লম্ব অক্ষে তাদের নিজস্ব প্রত্যেকটা গড়ের ডিস্টেন্স যদি সমান থাকে, তাহলে এই নিয়ে তোমাদের কনফিউশন থাকার কোনো প্রয়োজন নেই। এখন আমরা দেখতে পাচ্ছি প্রথম একক বুক করার ফলে মার্জিনাল ইউটিলিটি 5। প্রথম একক তোমরা স্কেল দ্বারা নিয়ে নিবা, শুধুমাত্র তোমরা এইভাবে এইভাবে তোমরা টান দিতে হবে না, শুধুমাত্র আমি তোমাদেরকে দেখানোর জন্য টানটা দিলাম। যখন আমি প্রথম একক বুক করেছি তখন মার্জিনাল ইউটিলিটি এদিকে মার্জিনাল ইউটিলিটি 5, দ্বিতীয় একক যখন বুক করেছি তখন মার্জিনাল ইউটিলিটি 4। এই টানগুলো দিতে হবে না, তোমরা শুধুমাত্র যদি এইভাবে স্কেল দ্বারা ধরে বিন্দুগুলো শুধুমাত্র বসাতে পারো তাহলে তোমরা চলবে। এদিকে আমরা 4, এদিকে 4, এদিকে 5, আর এদিকে দ্বিতীয় একক বুক করার ফলে মার্জিনাল ইউটিলিটি 4, তৃতীয় একক বুক করার ফলে মার্জিনাল ইউটিলিটি 3। যখন 3 তখন মার্জিনাল তৃতীয় একক বুক করেছি তখন মার্জিনাল ইউটিলিটি হচ্ছে গিয়া 3। চতুর্থ একক যখন বুক করেছি তো মার্জিনাল ইউটিলিটি 2, 2, এদিকে স্কেল রেখে তোমরা এইভাবে বিন্দুগুলো বসিয়ে নিবা। চতুর্থ একক 2, পঞ্চম একক যখন বুক করেছি 1, তখন 1, এই পঞ্চম একক আর এইদিকে 1, আমি স্কেল দ্বারা আমি ধারণা প্রস্তুতভাবে বসিয়ে দিচ্ছি। ষষ্ঠ একক যখন বুক করেছি মার্জিনাল ইউটিলিটি 0, এই শূন্য, that means এখানে হবে ষষ্ঠ এককে এই শূন্য। সপ্তম একক যখন আমি বুক করেছি তখন মার্জিনাল ইউটিলিটি ঋণাত্মক, that means 1, যেহেতু এখানে 0 আমি 1 আমি এখানে দিয়ে দিলাম, তাহলে 1 দিয়ে দিলাম। তাহলে আমার সপ্তম একক বুক করেছি এইভাবে আসবে। তাহলে আমি যদি সপ্তম একক বুক করার -1 আমি এই বিন্দুটা এখানে দিয়ে দিলাম। এই এখন যদি আমি এই বিন্দুগুলা যোগ করে নেই স্কেল দ্বারা, যে রেখাটি পাবো যে রেখাটি পাবো সেটার নামই হচ্ছে গিয়া মার্জিনাল ইউটিলিটি বা law of diminishing marginal utility, law of diminishing marginal utility. এই রেখাটির নামই হচ্ছে law of diminishing marginal utility রেখা। এই বিন্দুটা শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য আমি আঁকছি, এই আঁকার প্রয়োজনে শুধুমাত্র বিন্দুগুলো স্থাপন করে তোমরা যোগ করে নিবা। আর এই চিত্রটির নাম হচ্ছে গিয়া law of diminishing marginal utility. এই রেখাটির নাম শুধুমাত্র মার্জিনাল ইউটিলিটি রেখা দিলেও চলবে, law of diminishing marginal utility রেখা দিলেও চলবে। তাহলে বন্ধুরা, আমি আশা করি তোমরা ল ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বা law of diminishing marginal utility নিয়ে তোমাদের কোনো কনফিউশন থাকবে না। তোমাদেরকে আমি উপযোগ নিয়ে 10 মিনিটের একটি সংক্ষিপ্ত ক্লাস দিব, সকল প্রশ্ন নিয়ে আলোচনা করব। শুধুমাত্র টপিকসটা বিস্তারিত বোঝানোর জন্য আলাদা আলাদাভাবে আলোচনা করতেছি। এখন চলে আসি আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির ব্যতিক্রম। বিধির ব্যতিক্রম কি? That means আমরা পূর্বে জেনেছি যে বিধি কি, ল কি। ল that means হচ্ছে আইন, নিয়ম। মাঝে মধ্যে এই মার্জিনাল ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি ব্যতিক্রম হয়, অর্থাৎ ক্রমান্বয়ে কমতে নাও পারে, অর্থাৎ উপযোগ ক্রমান্বয়ে কমতে নাও পারে। কখন কমবে না? এই যে কখন কমবে না, এই না কমার নিয়মই হচ্ছে ব্যতিক্রম। অর্থাৎ যে নিয়মটি আছে, সাধারণভাবে যে নিয়মটি আছে, এই নিয়মটি যখন কার্যকর না হয়, সবসময় প্রযোজ্য না হয়, তখন এই নিয়মের ব্যতিক্রম ঘটার নামই হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির ব্যতিক্রম। ব্যতিক্রম কি কি হতে পারে, কখন করতে পারে? অর্থাৎ ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কখন কার্যকর না হতে পারে, কখন এফেক্টিভ না হতে পারে। প্রথম কারণ বলছেন দ্রব্যের এককের পরিমাণ। অর্থাৎ আমরা জানি একটি দ্রব্য ভোগ করলে প্রথমে পরের দ্রব্যের জন্য একই দ্রব্যের জন্য আকর্ষণটা কমে যায়, কিন্তু এই বিধিটি সবসময় কার্যকর নয়। কখন নয়? যে দ্রব্য এককের পরিমাণ, দ্রব্যের এককের পরিমাণ that means যদি প্রথম দ্রব্যটি যৎ সামান্য হয়, উল্লেখযোগ্য পরিমাণে না হয়, অর্থাৎ খুবই তুচ্ছ পরিমাণে হয়, তাহলে এটা ভোগ করার ফলে তৃপ্তি না কমে বেড়ে যেতে পারে। যেমন কাউকে যদি আমি কোল্ড ড্রিঙ্ক দিই গরমের মৌসুমে, তাহলে প্রথমে যদি তাকে আমি সামান্য পরিমাণে এক কাপ পরিমাণ বা তার চেয়ে কম পরিমাণে দেই, তাহলে তার তৃপ্তি মিটবে না, বরঞ্চ তৃপ্তিটা বেড়ে যেতে পারে। সুতরাং এককের পরিমাণ যদি, দ্রব্যের এককের পরিমাণ যদি উল্লেখযোগ্য পরিমাণে না থাকে, তাহলে এই বিধিটি কার্যকর না হতে পারে, অর্থাৎ law of diminishing marginal utility না কমে বেড়ে যেতে পারে। পরের ব্যতিক্রম হচ্ছে অভ্যাস বা রুচির পরিবর্তন। কেউ যদি তার অভ্যাস পরিবর্তন করে ফেলে, তাহলে এই বিধি কার্যকর না হতে পারে। অর্থাৎ একজন মানুষ একটি দ্রব্য ভোগ করে, সামান্য ভোগ করে বা কম ভোগ করে, এরপরে যদি তার অভ্যাসটা বা রুচিটা চেঞ্জ করে ফেলে, তাহলে সে কম ভোগ না করে একটি দ্রব্য প্রথমে ভোগ করার ফলে দ্বিতীয় দ্রব্যের জন্য যে তার তৃপ্তি বা আকর্ষণ কমার কথা ছিল, তার অভ্যাস পরিবর্তনের কারণে না কমে বেড়ে যেতে পারে। তৃতীয় কারণ হচ্ছে সময়ের ব্যবধান। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির অন্যতম শর্ত হচ্ছে, অ্যাজাম্পশন হচ্ছে, অনুমিত শর্ত হচ্ছে একটি দ্রব্য নির্দিষ্ট টাইমে ভোগ করতে হবে। অর্থাৎ যদি আমি কমলা লেবু 4টি বা 5টি ভোগ করি, তাহলে আমি একসাথে ভোগ করতে হবে। অর্থাৎ আমি 1 ঘন্টার ভিতরে আমার ভোগ করতে, যখন আমি একটা খেয়েছি পরেরটা খেতে হবে, তৃতীয়টা খেতে হবে, চতুর্থটা খেতে হবে। এখন যদি না আমি একটা এখন খেলাম সকালে, আরেকটা বিকালে খাই, তাহলে এই যে সময়ের ব্যবধান, এই সময়ের ব্যবধানের কারণে এই উপযোগ বিধিটি কার্যকর না হতে পারে, অর্থাৎ উপযোগ না কমে বেড়ে যেতে পারে, কারণ ব্যবধান অনেক হয়ে গেছে। আমি সকালে একটি খেয়েছি, এখন এটা তৃপ্তি, এখন একটা খাওয়ার পরে এটার তৃপ্তি পরেরটার জন্য কিছুটা কম ছিল আমার, কিন্তু দীর্ঘ সময় গ্যাপ থাকার কারণে আমি যখন বিকালে আরেকটি কমলা লেবু খেয়েছি তখন সেটার তৃপ্তি বেশি হতে পারে, সকালে যেটা খেয়েছি তার চেয়ে বিকালেরটার তৃপ্তিটা বেশি হতে পারে। তৃতীয় কারণ হচ্ছে সময় শখের দ্রব্যে, অর্থাৎ কোনো শখের দ্রব্যের ক্ষেত্রে উপযোগ বা তৃপ্তি আকর্ষণ না কমে বেড়ে যেতে পারে। অর্থাৎ প্রথমটা ভোগ করেছি, স্বাভাবিকভাবে আমার আকর্ষণ বা তৃপ্তি কমার কথা, তাও শখের দ্রব্যের ক্ষেত্রে সেই তৃপ্তিটা না কমে বেড়ে যেতে পারে। যেমন আইফোনের কথা বলতে পারি, আমরা যদি আইফোন 7 বা 10 আমরা ইউজ করি, তখন যেহেতু এটা লাক্সারিয়াস গুড বা শখের দ্রব্য, পরেরটির জন্য that means iPhone আমার 15 এর জন্য আমার তৃপ্তি বা উপযোগ বা আকর্ষণটা আরো বেড়ে যেতে পারে, যেহেতু এটা শখের দ্রব্য। এর জন্য শখের দ্রব্যের ক্ষেত্রে উপযোগ বা আকর্ষণটা না কমে বেড়ে যেতে পারে। নেশার দ্রব্যের ক্ষেত্রে, অর্থাৎ যে সমস্ত নেশার দ্রব্য রয়েছে সেই নেশার দ্রব্য ভোগ করলে, প্রথমটি ভোগ করলে পরেরটির জন্য আকর্ষণ না কমে বেড়ে যেতে পারে। কারণ যারা মদ খায় বা হিরোইন ভোগ করে তারা যত বেশি মদ খাবে তত আকর্ষণ তারা পাবে, তত মজা পাবে। এর জন্য নেশা দ্রব্যের ক্ষেত্রে এই বিধিটি কার্যকর না হতে পারে। পরেরটি হচ্ছে পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে এই বিধিটি কার্যকর না হতে পারে। কিভাবে? কারণ পরিপূরক দ্রব্য কি, একটি দ্রব্য ভোগ করলে যদি অন্য কোনো দ্রব্য ভোগ করা আবশ্যিক হয়ে দাঁড়ায় তাহলে তার নাম হচ্ছে, এই দুইটি দ্রব্যের নাম হচ্ছে পরিপূরক দ্রব্য। যেমন কেউ যদি বাইক ব্যবহার করে, তাহলে বাইক ব্যবহার করলে নিশ্চিত তাকে পেট্রোল ব্যবহার করতে হবে। তাহলে পেট্রোল এবং বাইকটি হচ্ছে গিয়ে একটি অন্যটির পরিপূরক দ্রব্য। এখন যদি পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে এই উপযোগটা না কমে বেড়ে যেতে পারে। প্রথমে দ্রব্য ভোগ করার ফলে দ্বিতীয় দ্রব্যের ক্ষেত্রে উপযোগ না কমে বেড়ে যেতে পারে। কারণ কি, কেউ যদি পেট্রোলের প্রতি আকর্ষণ প্রথমটা ব্যবহার করেছে, পরেরটার জন্য ব্যবহার তার আকর্ষণ কমার কথা কম ছিল, কিন্তু সে যদি বাইক ব্যবহার করতে বাধ্য হয় তাহলে তার পেট্রোলের জন্য উপযোগটা না কমে বেড়ে যেতে পারে। তাই পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে অথবা পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে উপযোগ বিধি, law of diminishing marginal utility এই নিয়মটি কার্যকর না হতে পারে। আয় বাড়লে আমরা জানি স্বাভাবিকভাবে কোনো দ্রব্যের যদি দাম বেড়ে যায় তাহলে সেই দ্রব্যের প্রতি আমার চাহিদা বা আকর্ষণ কমে যায়। ধরে নিতে পারলাম যদি আইফোনের দাম 30,000 টাকা হয়, আইফোন 10-এর দাম 30,000 টাকা হয়, এখন যদি আইফোনের দাম 30,000 রয়েছে কিন্তু আমার আয়টা বেড়ে গেছে, প্রথমটা আমি কিনেছি, আমার ভালো লেগেছে, এখন আমার প্রথমটা কেনার পরে পরে আমার ইনকাম বেড়ে গেছে, আমার হাতে টাকা প্রচুর হয়ে গেছে, তখন আমি আবার চাইবো যে আমি আইফোন আরো ভালো একটা কেনার জন্য। তখন এই ক্ষেত্রে অর্থাৎ আয় বাড়লে law of diminishing marginal utility বা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি কার্যকর না হতে পারে। অর্থাৎ আয় বাড়লে এই বিধিটি কার্যকর না হতে পারে, মার্জিনাল ইউটিলিটি না কমে বেড়ে যেতে পারে। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্ত। আমি আশা করব তোমরা উপযোগ নিয়ে পূর্বের ক্লাস এবং এই ক্লাস দুইটি ক্লাস যদি ম্যাচ করে পড়তে পারো তাহলে তোমরা উপযোগের মধ্যে উপযোগ নিয়ে যে একটি প্রশ্ন আসবে এমসিকিউ, এই এমসিকিউ 10 মার্কসের যে প্রশ্নটা আসবে তোমরা 10-এর মধ্যে 10ই আনসার করতে পারবে ইনশাল্লাহ। ধন্যবাদ বন্ধুরা।